আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমার সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে আসলাম একটা অন্য আলোচনা নিয়ে। আমি যাহা আলোচনা করব সবগুলো মালয়েশিয়া দেশের আলোচনাগুলো তুলে ধরব, কারণ অনেকেই আমরা জানি না, আমিও জানি না। তবে ওখানে আমি 10টি বছর ছিলাম বিধায় অনেকগুলো শিখেছি এবং জানছি। কারণ আমি যদি ওখানে না যাইতাম তাহলে আমিও কিন্তু জানতাম না। যেমন আমরা কিন্তু সালাম একে অপরকে দিতে কিন্তু কৃপণতা করি, কিন্তু সালাম দেওয়াটা কিন্তু আগে সালাম দেওয়া ভালো। আর বিশেষ করে আমাদের দেশে এমন একটা জিনিস, সালামের প্রচলন আছে, তবে আমরা যে এক জায়গায় পাঁচজন বা সাতজন থাকি, সেখানে যদি কোনো একজন ব্যক্তি আসিয়া যদি সালাম দেয় কোনো একজন পরিচিত লোককে, কিন্তু শুধু ওই লোকটাই সালাম নেয়, কিন্তু বাকি লোকগুলো কিন্তু সালাম নেওয়ার তাদের চাহিদা নাই, বা এরা জানে না যে ওই লোকটা যে আসলো একজনের সঙ্গে সালাম করলো, আমরাও সালামটা নেই, কিন্তু সালাম এরা নিতে এরা একটু মনস্থ নাই বা মন মানসিকতা নাই। যেমন আমি প্রায় বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়, যদি ওখানে 5-6 জন বন্ধুও থাকে না, আমি যে প্রথমে যে আমার যে বন্ধুটা তার সঙ্গে সালাম করি, বা আগে যে আছে প্রথমে যে আছে আমি তাদের সালাম নেই, আগে হাত মিলাই, কিন্তু বাকি যে আরও 3-4 জন পাশে থাকে আমি কিন্তু সালাম দিলে ওরা কিন্তু হাত সহজে বাড়ায় না। বাধ্য আমি তাদের হাতটা ধরিয়া, বাম হাত দিয়ে তাদের হাতটা ধরিয়া আমি ডান হাতের সঙ্গে সালামটা মিলাই। এই কথাটা আমি বললাম, এই কথাটা কিন্তু অনেক বন্ধুই কিন্তু আমার জানতে পারবেন, কারণ হ্যাঁ বলবেন যে ঠিকই মফেল ভাই এরকম করেছে। আমি প্রায় বন্ধুর সাথে সালাম করতে গিয়া দেখি যে 3-4 জন লোক থাকে, কিন্তু আমি যার সাথে সালাম, আমার বন্ধুর সঙ্গে যে সালাম নেওয়া দেওয়া করি, বাকি লোক টেরই পায় না যে সালাম নিতে হবে, যে লোকটা এসেছে সালাম নিতে হবে, হাত মিলাইতে হবে, এইটা নাই। কিন্তু মালয়েশিয়ায় একটা নিয়ম আছে কোনটা, যে যদি একজন লোক আইসিয়েছে একজনকে সালাম দেওয়ার জন্য বা আসতেছে, আসলেই সালাম দিবে লোকটা, কিন্তু সবাই প্রস্তুতি নিয়ে থাকে যে হাত দিয়ে সালাম মোসাফা করবি। ওরা প্রস্তুতি নিয়ে থাকে যে ওই লোকটা আসতেছে, সালাম অবশ্যই নিতে হবে, তারপরে কথা বা অন্য কাজ। কিন্তু আমাদের বাংলাদেশে এরা কোনো প্রস্তুতিও নেয় না এবং টেরও পায় না। আমি তো প্রায় জায়গাতে সালাম দেই, কিন্তু বাকিগুলো টের পায় না, বাধ্য বাম হাত দিয়ে হাত টানি নিয়ে আনিয়ে সালাম মোসাফা করি। হয়তো আমার এই ভিডিও অনেক বন্ধুই কমেন্ট করবে যে এই ধরনের ঘটনা ঘটেছে কোনো কোনো জায়গায়, এবং আমি তাদেরকে বলছিও যে তোমরা সালাম, একজন সালাম দিলে আর বাকি লোকগুলো সালাম নিতে প্রস্তুতি নেওয়া লাগে, কিন্তু তোমরা তো সালাম নেওয়ার টেরে পান না।
তা যাই হোক, আমি আজকে সালাম বিষয়ে বললাম কথাটা, সালাম নেওয়া দেওয়ার ব্যাপারে। তবে সালাম দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। তবে যে প্রথমে দেয় সে বেশি সওয়াব পায়, যে পরে নেয় সে কম সওয়াব পায়, এটাই। তবে সালাম কোনো একজন লোক আসলে পরে দেখবেন যে সালাম আসতেছে লোকটা, অবশ্যই সালাম দিবি। তা প্রস্তুতি নিতে হয় যে সালাম নেওয়া দেওয়া করার জন্য। তা যাই হোক, মনে কিছু কেউ করবেন না। আমি প্রতিদিন মালয়েশিয়ার কিছু কিছু নিয়ম নীতি আমি তোমাদের মাঝে তুলে ধরবো। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।